আজকে আপনাদের কাছে বিশেষ মর্মান্তিক দুঃখজনক ঘটনা তুলে ধরতে এসেছি। বিষয়টা কি একটু জানার চেষ্টা করছি। ঘটনাটা কি, কাকে ধরেছে,
আমার হাজব্যান্ডকে, স্বামীকে।
কোথায় ধরেছে,
দিল্লি হরিয়ানায়
কি করতে গিয়েছিল,
কাজ করতে গেছিল,
কাজ করতে গিয়েছিল।
কাজ করতে গেছিল এই কারণে।
তো আপনার স্বামীর নাম কি?
ওরা রফিজুল ইসলাম শেখ।
তো কি কাজে গিয়েছিল?
এমনি সোসাইটিতে কাজে গেছিল।
তো কি জন্য ধরলো মনে হলো?
বাংলাদেশি বলে ধরেছে,
কেন
সেটা তো আমরা জানি না। বাংলা সব কিছু দেখেছে, আধার কার্ড, ভোটার কার্ড সব দেখিয়েছে, কিন্তু কিছু না মেনে রাত দেখ রাতে বারোটার পর এসে মারতে মারতে নিয়ে গেছে, শুক্রবার রাত বারোটার পর।
ডকুমেন্টস দেখায়নি? কি বারে? তো এই মানে কিভাবে ঘটনাটা ঘটলো? আর সঙ্গে কাউকে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, আরও সাত আট জনকে নিয়ে গেছে, এক জায়গা থেকে তেরো জনকে তুলেছে।
তো তেরো জনকেই ওই বাংলাদেশের সন্দেহে
বাংলাদেশের সন্দেহে তেরো জনকে তুলেছে, কিন্তু তার মধ্যে তিনজন হিন্দু ছিল, তাদেরকে ছেড়ে দিয়েছে তারপর দিন রাতে, আর মুসলিম বলে আমাদের দশজনকে আটকে দিয়েছে,
কয়জনকে ছেড়েছে?
তিনজনকে ছেড়েছে, তারা হিন্দু ছিল ওই জন্য তাদের ছেড়ে দিয়েছে, টাকা পয়সাও লাগেনি, এমনিতেই ছেড়ে দিয়েছে।
তারা কি ওই জন্যে? তো আজকে কোথায় এসছেন?
আমরা বেথুয়া থানাতে এসছি, নাকা নাকাশিপাড়াতে।
কি থানাতে জানিয়েছেন?
হ্যাঁ, ডায়েরি করতে এসছি।
বলছি ঘটনাটা কি একটু এদিকে, মানে ঘটনাটা কে হচ্ছে আপনার? রফিকুল শেখ খালাতো ভাই।
আমার ওই খালাতো ভাই হয়।
তো ঘটনাটা কি?
ঘটনা হচ্ছে উনি আহ, দিল্লি খাটতে গিয়েছে, ও সোসাইটিতে কাজ করে এবং উনি শুক্রবারে ধরা পড়েছে, ওখানে ধরে পুলিশে তুলে নিয়ে গেছে।
হুম, এদিকে আসেন।
এবার ওরা ডকুমেন্টস দেখাচ্ছি, ডকুমেন্টস দেখানোর পরেও পরে পুলিশ ছাড়েনি, যে এরা বাংলাদেশি বলে আবেদন করছে। তার জন্য আবার এখান থেকে থানাতে মিসিং ডায়েরি করা হচ্ছে। ডায়েরি করার পরে এরা আবার ও ওইটা ছাড়ানোর জন্যে আমরা চেষ্টা করছি, দেখা যাক কি করে পুলিশ।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি ভালোভাবে যেন ছেড়ে দেয়, ভালোভাবে বাড়ি আসতে পারে।
হুম,
এর জন্য আমরা মুখ্যমন্ত্রীকেও জানাতে চাচ্ছি যেন আমরা যেগুলো বলছি এগুলো যেন তার কানে যায়।
আপনার বাড়ি কোথায়?
মুড়াগাছা পশ্চিমপাড়া।
পশ্চিমপাড়া। ঘটনাটি পরিযায়ী শ্রমিক, নাম রফিকুল শেখ, বাড়ি মুড়াগাছা পশ্চিম পাড়ায়। তানাকে শুক্রবার রাতে ধরেছে এবং মারতে মারতে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনো তার উপর টর্চার চলছে, এটাই কিন্তু তার ওয়াইফ, স্ত্রী দাবি করছেন। এবং আজকে বেথুয়াডহরি থানাতে জানালেন এবং ওনারা এটাই বলতে যাচ্ছে দ্রুততম যাতে আমার স্বামীকে ছাড়া হয়, এই ব্যবস্থা যাতে রাজ্য সরকার নেয়। অবশ্যই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন যাতে এই পশ্চিমবঙ্গের বাঙালি যারা পরিযায়ী শ্রমিক বাইরে কাজে যাচ্ছে, তাদের যে বাংলাদেশি সন্দেহের তাদেরকে আটক করা হচ্ছে, এরকম যাতে আর কাউকে না করা হয়, এই বিষয়ে কিন্তু সকলে দাবি করছেন রাজ্য সরকারের কাছে এবং দ্রুততম যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে যাতে ছাড়ানোর ব্যবস্থা করা হয়। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া। কাটো।